মোহাম্মদ শামি ফিরবেন, দলে ফিরবেন, কবে ফিরবেন? ভারতীয় ক্রিকেটের দীর্ঘদিনের এই অপেক্ষার অবসান হতে যাচ্ছে অবশেষে। জাতীয় দলে ফিরছেন মোহাম্মদ শামি। সব ঠিক থাকলে বছরখানেক পরে ইংল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ দিয়ে মাঠে ফিরবেন তিনি। এরপরে উঠবেন চ্যাম্পিয়ন্স ট্রফির প্লেনে। আরও একটি বড় টুর্নামেন্টের আগে অভিজ্ঞতার ভান্ডার শামির দ্বারস্থ হয়েছে ভারত। যদিও দলের সাথে অনুশীলনে হাঁটুতে স্ট্রাপ পেঁচিয়ে বল করতে দেখা গেছে তাকে। বোলিং কোচ মর্নে মর্কেলের সাথে অনেকটা সময় কাজ করেছেন তিনি। শুরুতে শর্ট রান আপে বল করলেও পরে ফুল রিদমে বল করেছেন দুই ওপেনার সঞ্জু স্যামসন ও অভিষেক শর্মার বিপক্ষে। ফিল্ডিং কোচের সাথে করেছেন ক্যাচিং অনুশীলনও। অনুশীলনের শেষ দশ মিনিটে বল করেছেন পূর্ণ গতিতে।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
গত একটা বছর ধরে শামির ফুল ফিট হবার জন্য অপেক্ষা করেছে ভারত। এজন্য ইনজুরি থেকে ফিরে ঘরোয়া ক্রিকেটে দাপট দেখালেও ঝুঁকি নেয়নি team India. Border Gavaskar trophy খেলেছে শামিকে ছাড়াই। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে শামির পূর্ণ পেস তাণ্ডবের ঝলক নিশ্চিত করতে ইংল্যান্ড সিরিজে যুক্ত করা হলো তাকে। টুর্নামেন্টের প্রস্তুতির জন্য পাঁচটি টি টোয়েন্টি আর তিনটি ওয়ানডে পাচ্ছেন তিনি। জাসপ্রীত বুমরার অনুপস্থিতিতে পেস আক্রমণের নেতৃত্বে থাকবেন চৌত্রিশ বছর বয়সী এই অভিজ্ঞ পেসার। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপটা স্বপ্নের মতো কাটিয়েছিলেন তিনি। ছিলেন টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীও। সেমিফাইনালে সাত উইকেট নিয়ে পেয়েছিলেন শামি ফাইনাল তকমাও। তবে শেষটা রাঙাতে পারেননি তিনি। ফাইনালে হারের তিক্ত স্বাদ আর ইনজুরির বেদনাই সঙ্গী হয়েছিল তার। একটা অপয়া রেকর্ডও আছে তার নামের পাশে। তার অভিষেকের পরে দশটি আইসিসি ইভেন্টেই দলের সাথে ছিলেন তিনি। যদিও একটা টুর্নামেন্টও এ সময়ে জিততে পারেনি ভারত। তিনি ইনজুরিতে পড়লেই দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে যায় ভারত। এবার শিরোপা জিতা কি এই অপয়া বদনাম দূর করতে পারবেন শামি? মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।